প্যান্ডেল, তাবারক, দুটো বক্তা, গ্রামবাসী মিলে না করলে হবে? গ্রামে একটা কাজ করতে হবে সবাই মিলে। আত্মীয় স্বজন, মাই মুরব্বী তারা এতিমের মতো আমাদের দিকে তাকিয়ে থাকে, কবরে পড়ে পড়ে তারা এতিমের মতো কাঁদে। তাদের জন্য সবরে সানি করে, এটা প্রত্যেকের দায়িত্ব। এমনি তো যান না, এরকম মজলিসে এসে কত মানুষ তারা এখানে বসে বসে আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ গ্রামে যত কবরস্থান আছে কবরবাসীকে মাফ করে দেন। আপনার আব্বার কথা মায়ের কথা মনে করে দিচ্ছেন না, ছেলেগুলো শিখবে কার কাছ থেকে? আমরা মরে গেলে এরা দেবে তো? আজকে আপনি দিচ্ছেন আপনার আব্বার নামে, সেদিন আপনার আমরা থাকবো না, ছেলেটার মনে হবে ও আমার আব্বাজান দাদুর জন্য দিত, আজ আব্বা নেই, সেদিন তারও মনে হবে আমি দু হাজার দেই। আছেন তিন নম্বরে দু হাজার টাকা দেওয়ার মতো? বলেন, বেশি দেরি করে আর কি হবে? তাবারক আত্মনূতন করে অজ হচ্ছে না। দশ হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু তাকবীর দেন তো, না আর এই তাকবীর। দেখেছেন, তাকবীরও দিচ্ছেন না, টাকা না দেন তাকবীরটা তো দেবেন। একটা আওয়াজ দেন না আর এই তাকবীর, না আর এই তাকবীর। আমাদের এই জলসা কমিটির সভাপতি সাহেব নাকি, কি নাম? শাহজাহান মোল্লা, আমাদের সভাপতি ভাই শাহজাহান ভাই, উনি বলছেন আমি আগামী বছরের জন্য দু হাজার টাকা দেবো। একটু তাকবীর দেন না, না আর এই তাকবীর। আমাদের শাহজাহান ভাই বলুন জিন্দাবাদ, জলসা কমিটির সভাপতি বলুন জিন্দাবাদ। দু হাজার টাকা দেবেন, জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। একটু হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাহাজ্জুদে রক্তে দুটো করে হাত তুলেছি, আল্লাহ আমার তিনজন ভাই দু হাজার দু হাজার করে দিলেন। আল্লাহ এনাদের জীবনে রুজির কষ্ট দেবেন না, আল্লাহ এনাদের ধনী সম্পদশালী বানিয়ে দেন। আল্লাহ অর্থের অভাবে জীবনে যেন কারোর কাছে হাত পাততে না হয়। ও দয়াময় আল্লাহ, এদের মনটা বড় উদার, ইসলামের জন্য আল্লাহরা জান মাল কোরবান করে। আল্লাহরা যদি ধনী হয় আগামীতে ইসলামের উপকার হবে। আল্লাহদের ছেলে মেয়ে বংশধরে যেন কারোর অভাব দেবেন না। আল্লাহ পাক কতদিন দুনিয়ায় বাঁচিয়ে রাখবেন আমরা কেউ জানি না। আল্লাহ নেক হায়াতে বরকত দেন, রোগ বিমার থেকে হেফাজত করেন। ওই সংসারগুলোয় বেশি বেশি উন্নতি দিন। এনাদের আত্মীয় মায় মুরব্বী যারা কবরে, আল্লাহ বংশধরের মধ্যে যারা কবরে, এ সব তাদের কবরে কবরে পৌঁছে দিন। অন্ধকার কবরকে বেহেশতি নূর দিয়ে গুলজার করে দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দুটো মানুষ, আর একজন হলে আর একজন আল্লাহ চাইতে হয়ে যাবে। বলেন তো চার নম্বরে দু হাজার টাকা কে দেবেন? আছেন কোন ভাই? মঞ্জিলা গায়েন আমাদের মায়েদের থেকে। দেখেন মা তো মা হয়, হ্যাঁ, আমাদের মায়েদের থেকে একজন মা মঞ্জিলা গাইন, উনি বলছেন আমি দু হাজার টাকা দেবো। একটু আওয়াজ দেন না নারী তাকবীর, একটু জোরে জোরে হয় না নারী তাকবীর, নারী তাকবীর। নাগরতলা কুরবান পাড়া গ্রামবাসী বলুন জিন্দাবাদ, জোরে বলেন না জিন্দাবাদ। আজকে মাহফিলের দাতাগণ বলুন জিন্দাবাদ। আমাদের এক মা দু হাজার টাকা দেবেন, জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করে নেন, আল্লাহ আমার মায়ের কপালকে খুলে দেন, সুখের কপাল করে দেন, সবাইকে নিয়ে পরিবারের সঙ্গে থেকে শান্তির জীবন কাটাবার মতো তৌফিক দিন। হাসরের ময়দানে যেদিন মানুষ পানি পানি করে পেরেশান হয়ে যাবে, খাতুনে জান্নাত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে হাসর নাসর করাবেন। রাসূলুল্লাহ হাতের হাউজে কাউসারের পানি যেন নসিব হয়, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক ওনার আত্মীয় মায়ের মুরব্বী যারা কবরে, তাদের কবরে কবর সব পৌঁছে দিন, তাদের কবরগুলোকে বেহেশতের বাগান করে দিন, বলুন আল্লাহুম্মা আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাঁচ নম্বরে দু হাজার কে দেবেন?
আসমোনা মোল্লা, ওটা মায়েদের থেকে নাকি?
আমাদের আর এক মা আসমোনা মোল্লা, উনি বলছেন আমিও দু হাজার টাকা দেবো। একটু আওয়াজ দেন না নারী তাকবীর, একটু জোরে জোরে হয় না নারী তাকবীর, নারী তাকবীর। দাতাগণ বলুন জিন্দাবাদ। আমাদের সম্মানিত আসমোনা মা বলুন জিন্দাবাদ। দু হাজার টাকা দেবেন, জোরে বলেন মারহাবা, নারী তাকবীর। আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আমার ওই মায়ের মনের আশা, মনে কি কামনা আপনি জানেন, তারা জীবনে মনের আশাকে পূরণ করে দেন। আল্লাহ পরিবারে রহমত বরকত নাজিল করে দেন। রোগ বিমার দেবেন না, বালা মুসিবত দেবেন না, শত্রু দুশ্মন অনিষ্টার হাত থেকে হেফাজত করেন, বাকি জীবন সুখের কপাল খুলে দেন, নসিবকে বড় করে দেন। আল্লাহ সম্মান ইজ্জতের সঙ্গে শান্তির জীবন অতিবাহিত করার মতো তৌফিক দেন। আল্লাহ তারা বংশধরে, তারা আলাউলাদের মধ্যে আল্লাহ হাজি বান্দা বানাবেন। আল্লাহ তারা পরিবারে আপনি রহমত আর শান্তি দিয়ে ভরপুর করে দিন, বলুন আল্লাহুম্মা আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জামিরুল লস্কর মায়েদের থেকে নাকি? হ্যাঁ, দেখেছেন, আমরা মন ছোট করি, আমরা ভাবি কি করে কি হবে, আল্লাহ চায় তো সব হবে ইনশাআল্লাহ। আমার এক মা জামিরুল লস্কর নাকি, জামিরুল লস্কর আব্বার মাগফিরাতের জন্য বলছে চার হাজার টাকা দেবো। ওহ, এতগুলো পুরুষ মানুষ মন খুলে দু হাজার টাকা বলতে কষ্ট পাচ্ছেন। মা তো মা হয়, মন দেখেছেন? আজ আপনি ছেলে, বাপের সম্পদ ডবল পাবেন, পাবে না? ছেলে যা পায় মেয়ে তার অর্ধেক পায়, ছেলে যা পায় মেয়ে তার অর্ধেক পায়, ঠিক তো নাকি? ছেলে যদি এক বিঘে পায় তো মেয়ে পাবে দশ কাঠা। হিসেব কি না, আমাদের শরিয়াতের নিয়ম অনুযায়ী, শরিয়াতের নিয়ম অনুযায়ী এক ছেলে যা পাবে দুই মেয়ে তাই পাবে। তো এরকম মেয়ে তো নসিবের ব্যাপার, এরকম মেয়ে তো নসিবের ব্যাপার। আমাদের এই মা বলছেন আব্বার মাগফিরাতের জন্য চার হাজার টাকা দেবো, খুশি অল্প না বেশি? তকবীর জোরে হবে না আসতে হবে? একটা আওয়াজ দেন তো নারী তাকবীর, সবাই মিলে একটা আওয়াজ দেন নারী তাকবীর, জোরে জোরে আওয়াজ দেন নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর। দাতাগণ বলুন জিন্দাবাদ, আমাদের মা জামিরুল লস্কর বলুন জিন্দাবাদ। চার হাজার টাকা দেবেন, জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। একটু হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ এতগুলো মানুষকে নিয়ে তাহাজ্জুদে রক্তে হাত তুলেছি, ও দয়াময় আল্লাহ, আপনি মানুষের অন্তর্যামী মনের খবর রাখেন, আপনার বান্দি থাকতে পারে নাই। আল্লাহ চার হাজার টাকা দেওয়ার নিয়ত করেছে, তার আব্বা জান দুনিয়াতে বেঁচে নাই, আব্বা জানের কথা মনে করেছে। আল্লাহ সওয়াব তার আব্বা জানের কবরে পৌঁছে দি। আল্লাহ জীবনে কত ভুল কত অন্যায় হয়তো করেছে, আপনি মাফ করে দেন। আল্লাহ মেয়ের এই দানের ওসিলা করে অন্ধকার কবরকে নূর দিয়ে গুলজার করে দিন, সংকীর্ণ কবরকে প্রশস্ত করে দিন। তার আব্বা জানের রুহানি দোয়া আল্লাহ মায়ের নসিবে কবুল করেন, আল্লাহ মাকে সম্মান ইজ্জত দান করেন, আল্লাহ শরীরকে সুস্থ রেখে দেন, ছেলে মেয়ে পরিবার নিয়ে স্বামী নিয়ে আল্লাহ আত্মীয় স্বজনের সঙ্গে মিলেমিশে জীবন কাটাবার তৌফিক দেন। আল্লাহ যে নিয়ত করে দিয়েছেন মনের নিয়তকে পূরণ করে দেন। ও দয়াময় আল্লাহ, ওই সংসারে বেশি বেশি উন্নতি দি। লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের আব্দুল সাত্তার ভাই সাত্তার লস্কর আব্বার মাগফিরাতের জন্য উনি বলছেন তিন হাজার টাকা দেবো। একটু আওয়াজ দেন তো নারী তাকবীর, আর একটু জোরে জোরে হয় না নারী তাকবীর। আমাদের সাত্তার ভাই আছে, একটু মুখটা দেখি। সালেহা শেখ আমার এক মা আব্বার মাগফিরাতের জন্য নগদে পাঁচশো টাকা দিলেন, আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের আব্দুল সাত্তার ভাই আছে, কোথায় আছেন? সেক্রেটারি সাহেব আছে এখানে? কই মুখটা দেখি একটু। ও বিরিয়ানির ওখানে আছে। এই দেখেন আমাদের জলসা কমিটির সেক্রেটারি আমার আব্দুল সাত্তার ভাই, উনি বলছেন আমি তিন হাজার টাকা দেবো। একটু আওয়াজ দেন না নারী তাকবীর, জোরে জোরে হয় না নারী তাকবীর। আমাদের আব্দুল সাত্তার ভাই বলুন জিন্দাবাদ। তিন হাজার টাকা দেবেন, জোরে বলেন মারহাবা, নারী তাকবীর।
আল্লাহ আমার এক মা দিলেন পাঁচশো টাকা, আমার আব্দুল সাত্তার ভাই দিলেন তিন হাজার টাকা। আল্লাহ এনাদের আত্মীয় মায়ে মুরব্বীদের রুহে রুহে পৌঁছে দেন। আব্বা জানের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ সওয়াব তানার আব্বা জানের রুহে রুহে পৌঁছে দেন। আল্লাহ তানাদের কবরকে বেহেশতের বাগান করে দেন। আল্লাহ আমার ভাইদের মায়েদের কেউ দিলেন চার হাজার, তিন হাজার, দু হাজার, এক হাজার, কেউ বা পাঁচশো। আল্লাহ এনাদেরকে মাল সম্পদ দিয়ে রহমত ও বরকত দিয়ে সংসারে শান্তি বর্ষণ করে দিন। আল্লাহ পাক কত কঠিন কঠিন রোগে মানুষ আক্রান্ত, রোগ বিমার থেকে হেফাজত করেন। আল্লাহ পাক এনাদের প্রত্যেকের মনের আশাকে পূরণ করেন, ছেলে মেয়েদেরকে স্মৃতি শক্তি বৃদ্ধি করে দেন। আল্লাহ ভালো করে লেখাপড়া শিখিয়ে ভালো মানুষ করে প্রতিষ্ঠিত করবার মতো তৌফিক দেন। হাসরের মাঠে যেদিন দুনিয়ার মানুষ একসঙ্গে উদয় ও একসঙ্গে উঠবে, হাসরের ময়দানটা তামাক হয়ে যাবে, ঘিনুগুলো টগবাগ টগবাগ করে ফুটবে, গলে গলে কারো কানের থেকে, নাকের থেকে, চোখের কোনা থেকে বের হবে। সেই কঠিন দিনে মানুষ পানি পানি করে পেরেশান হয়ে যাবে, পিপাসায় কাতর হয়ে জিহুবাটা বাইরে বেরিয়ে আসবে। ওই কঠিন দিনে আমার রাসূলুল্লাহর হাতে হাউজে কাউসারের পানি যেন নসিব হয়, বলুন আল্লাহুম্মা আমিন।
নারে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মায়েরা যথেষ্ট টাকা দিয়েছেন, যে যা পেরেছেন। মায়েদের নাম দশটা হচ্ছে না এক হাজার করে?
হ্যাঁ, ওইটা বললাম তো আমি, মন খারাপ করলে হয় না, আমরা কিছুই না, আল্লাহ চাইলে হবে। পনেরো জন মিলে মা একটা গরু দেবে তো? এই দেখেন, দেখেছেন? হ্যাঁ, আমাদের মায়েরা বলছে পনেরো জন মিলে একটা গরু দেবো। তকবীরে মনে আসতে হবে নাকি? এবার যদি তকবীর কিপটেমো করেন তাহলে আপনার এখানে এসে দেন, আমি নিচে যাই। একটু আওয়াজ দেন তো, নারী তাকবীর। ফাঁকি দিচ্ছে পিছনের ছেলেগুলো, কচি বাবু একটু আওয়াজ দাও। আমার ছোট ছোট ভাইগুলো, তোমাদের আবার ছোট মরিচে মানে ঝাল বেশি বলে, তা কই তোমার তো নিস্তেজ কেন? সব ফ্রি ফায়ার খেলে খেলে জখম হয়ে গেছে নাকি? এই পিছনের ছেলেগুলো একটু আওয়াজ দাও, নারী তাকবীর। দেখেছেন টেম্পার আছে। হ্যাঁ, আর একটু জোরে আওয়াজ দেন, নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর। পনেরো জন মা একটা গরু দেবেন, জোরে বলেন মারহাবা, আরো চিল্লে বলেন মারহাবা। কুরবানপাড়া গ্রামবাসী বলুন জিন্দাবাদ। আমার সম্মানিত পনেরো জন গরু দাতা আম্মা বলুন জিন্দাবাদ, আব্বা আম্মা বলুন জিন্দাবাদ, এনাদের সন্তান আদি বলুন জিন্দাবাদ। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এইরকম মিল মহব্বত থাকতে হবে, তবেই তো ভালো লাগবে। একটা গ্রামে একটা কাজ আল্লাহ চায় তো সবাই মিলে করলে সহজ আনন্দ হবে। মোরজান লস্কর, আমার এক মা বলছেন আব্বা দু হাজার টাকা, মাশাআল্লাহ, নারী তাকবীর। একটু আওয়াজ দেন না, নারী তাকবীর। মাশাআল্লাহ, একটু জোরে জোরে হয় না নারী তাকবীর? কি মিল মহব্বত বলেন তো, এভাবে তো ভালো লাগবে। আরে মন শুকনো করে একেবারে ঝিমিয়ে বসে মন থেকে বেরোয় না, মন শুকনো, রসকস নেই, এতে কি আর বরকত রহমত পাওয়া যায়? আল্লাহর জন্য একটু দান করতে হবে, ত্যাগ করতে হবে, দোয়া দিতে হবে। আল্লাহ চায় তো সবাই মিলেমিশে গেলে একটা আনন্দ লাগে না? একটা কাজ বাৎসরিক আমার ছেলেরা ভাইয়েরা করে, এর থেকে টাকা বাঁচলে তো সংসার চালায় না, চালায় কি? বরং ঘাটতি হয়ে গেলে কেউ না দিলে ছেলেগুলো ঘাটে চেপে গেল। এটা আপনাদের ছেলে, কি গো, পাশে থাকতে হবে না? হ্যাঁ, এরা তো ফাংশন দেয় না, এরা তো গান বাজনা দেয় না, এরা তো দেয় একটা কোরআনের মজলিস, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, যেখানে এসে গ্রামবাসীর জন্য আযাব গজব থেকে নাজাতের জন্য দোয়া হয়, যেখানে এসে মানুষ বসে বসে আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনে, যেখানে মানুষ চোখের পানি ফেলে মায় মুরব্বীদের জন্য দোয়া চায়। এরকম মাহফিলে যদি এসে একটু সহযোগিতা না করতে পারি আর কোথায় করবেন? একটু আওয়াজ দেন না, নারী তাকবীর।
আল্লাহ কবুল করেন। আল্লাহ আমার ওই পনেরো জন মা একটা গরুর ব্যবস্থা করে দেবেন। বিশেষ করে আমার এক মা দিলেন দু হাজার টাকা। আল্লাহ এনাদের মনের আশাকে পূরণ করে দেন। আল্লাহ গ্রামে আপনি রহমত বরকত নাজিল করে দেন। আল্লাহ আমার মায়েদেরকে আপনি দেখবেন। আল্লাহ আল্লাহ যাদের স্বামীদের একটু রাগ বেশি, আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন। আল্লাহ অনেকের সংসারে অনেক রকম পেরেশানি, আল্লাহ সংসার থেকে বিপদ মুসিবত, আল্লাহ পেরেশানি অশান্তি গুলোকে দূরে সরিয়ে দেন। আল্লাহ সংসারে শান্তি মিল মহব্বত দিয়ে ভরপুর।
বংশ বংশ খানদানে নেক নেক সন্তান দান করবে। আল্লাহ রাসূলুল্লাহ মাজার মুকাদ্দাসে যাওয়ার মতো তৌফিক দেবে। আল্লাহ আমার এই সমস্ত মাগুলোকে আমার রাসূলুল্লাহ সাহাবিয়াদের সঙ্গে হাসর করাবে। আল্লাহ এ দানের ওসিলায় ওনাদের মা বাপ, দাদু দাদি, নানা নানি, আত্মীয় ভাই মুরব্বী যারা কবরে, আল্লাহ তাদের কবরে সব পৌঁছে দিন, তাদের কবরগুলোকে বেহেশতের বাগান করে দিন। বলুন আল্লাহুম্মা আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ। সাবিরুল লস্কর দু হাজার টাকা, জোরে বলেন মারহাবা।
মাশাআল্লাহ।
একটু আওয়াজ দেন না নারী তাকবীর, আরে জোরে জোরে আওয়াজ দেন নারী তাকবীর।
আমাদের মা
সাবিরুল লস্কর দু হাজার টাকা দিলেন, আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ মনের আশা পূরণ করেন, আল্লাহ সংসারে উন্নতি দেন, পরিবারকে হেসে খেলে জীবন কাটাবার তৌফিক দান করেন। আল্লাহ ওই সংসারে বরকত রহমত নাজিল করে দেন, বলেন আল্লাহুম্মা
আমিন। ও সাবিনা লস্কর,
সাবিনা লস্কর দু হাজার টাকা, আল্লাহ কবুল করেন।
করে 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 করে। তাহলে
গরু হয়ে গেল,
গোস্তটা হয়ে গেল, চালের দরকার। এই দেখেন আমাদের
সেক্রেটারি সাহেব আমার
সাত্তার লস্কর,
আমার ভাই বলছে তিন হাজার দিয়েছিলেন, আরো দু হাজার বাড়িয়ে পাঁচ হাজার দেবেন, জোরে বলেন মারহাবা। একটু আওয়াজ দেন না নারী তাকবীর।
আমরা মন ছোট আল্লাহ রহমত অনেক বেশি।
করলে কি হবে? হ্যাঁ, আমি ভাবছিলাম ভাইদেরকে বলে কথা এখন এমনি এসআইআর দিয়ে মানুষ একটু চিন্তিত, একটা রাষ্ট্রীয় ভাবে মানুষকে পেরেশানি আপনি জানেন সরকারকে আল্লাহ যদি হেদায়েত এদের নসিবে না থাকে তো নাস্ত নাবুদ করে দিবে।
করে ধরবো। হ্যাঁ, ফেলে রেখেছে। বলেন আল্লাহুম্মা আমিন।
হিন্দু মুসলমান সবাইকে পেরেশানি করছে।
হ্যাঁ, এদের
মানে উদ্দেশ্য ভালো না, মানুষকে পেরেশানি করার উদ্দেশ্য, এই মানুষকে পেরেশানি করছে। আল্লাহ মুসলিমের বদদোয়ায় ওদের যদি নসিবে হেদায়েত না থাকে ওদের ধ্বংস করে দেয়।
বলেন আল্লাহুম্মা আমিন।
মানুষ কত কষ্ট করে পরিশ্রম করে একটু বিবি বাচ্চা পরিমাণ শান্তিতে
থাকবে, একের পর এক পেরেশানি, একের পর এক মানে বিভিন্ন রকম চাপ, মানে দেশটাকে একেবারে বাপের দেশ মনে করে যা ইচ্ছা তাই করছে।
চাপ চাপ
খুব কঠিন সময়, সবাই সাথী মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কাঁধে কাঁধ মিলে আমাদেরকে এই জালেমদের বিরুদ্ধে এক হতে হবে, দরকার আছে না? মিলেমিশে থাকতে হবে। আলহামদুলিল্লাহ, বিপদের সময় আপনারা আল্লাহকে ভোলেননি, এটা একটা
ইমানি আলামত,
এটা একটা মুমিনের একটা গুণ। মুমিন বিপদ মুসিবতে দুঃখে কষ্টে বেদনায় সর্বপ্রথম আল্লাহকেই স্মরণ করে। কাকে?
ও আজকে এই পরিস্থিতি আমি ভাবছিলাম যে কি হবে,
আর সবে বর্ষা কাটে উঠলো, আমাদের কাজ কাম ভালো করে অনেকে চালু হয়নি।
চালু
আবার এই এসআইআর নিয়ে মানুষ পরেশানিতে, ধান তুলবো কিভাবে বলবো।
আলহামদুলিল্লাহ, আপনাদের মনটা বড় উদার।
আল্লাহ সাহায্য যেন এই কুরবান পাড়া গ্রামে আল্লাহ বর্ষণ করে আল্লাহ গ্রামের শান্তি কায়েম করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন অভাবকে এই এলাকা থেকে আল্লাহ দূরে সরিয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্যান্ডেল ছজন মিলে, আমার ছজন ভাই মিলে প্যান্ডেল দেবে।
রশিদ
শেখ,
রইস লস্কর,
রাইহান মোল্লা, হাসা মোল্লা,
নাজিম, হ্যাঁ
নাজিম মিস্ত্রি,
ওমর লস্কর,
এই ছজন মিলে আগামী বছরের প্যান্ডেল ভাড়া দেবে। একটু আওয়াজ দেন না নারী তাকবীর, একটু জোরে জোরে হয় না নারী তাকবীর। এই ছয়জন ভাই বলুন জিন্দাবাদ। আল্লাহ এই কোরআনের মজলিসে উপরে ছাউনি প্যান্ডেলের ব্যবস্থা করেছেন, আল্লাহ হাসরের মাঠে আপনি আরশে আজিমের ছায়া নসিব করে দেবেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই কোরআনের মজলিসে প্যান্ডেলের ব্যবস্থা করেছেন, আল্লাহদের মাথার উপরে আপনার রহমতের চাদর দিয়ে আল্লাহ আপনি হেফাজতে রাখবেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার ভাইদের দেখবেন, আল্লাহ আল্লাহদের বিপদ মুসিবত দেবেন না, আল্লাহ রোগ বিপদ দেবেন না, শত্রু দুশ্মনের হাত থেকে হেফাজত করেন। এদের এক একজনকে আল্লাহ বংশের আলো বানিয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ এদের এক একজনকে দিনের খাদেম হওয়ার তৌফিক দান করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলেন চালকে দেবেন?
দুজন মিলে চাল দেন, আর হাত মুঠো করে বসে থাকেন না, সময় অনেক হয়ে গেছে।
ওহ, পৌনে একটা বেজে গেল, কখন কি হলো বলেন তাড়াতাড়ি।
আপনারা ভালোবাসেন বলে আমি টাইমের দিকে খুব একটা খেয়াল করি। বলেন চালটা কে দেবেন?
বলেন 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 বলেন।
আবার চাল কুড়ি কিলো চাল কে দেবেন একজন বলেন।
বলেন বলেন।
সবাই দিচ্ছে, ছেলে মেয়েরা, মায়েরা, বোনেরা, যুবকরা, আপনারা একটু সাথ দেন, একটু সামিল হন। চাল কে দেবেন? এক বস্তা চাল পঁচিশ কিলো,
পঁচিশ
ছাব্বিশ কিলো বস্তা চাল, এক বস্তা চাল কে দেবেন?
আমিনা মোল্লা,
আমার এক মা, উনি বলছেন আমি এক হাজার টাকা দেবো। জোরে বলে মারহাবা। আল্লাহ কবুল করেন, আল্লাহ মায়ের কপালকে খুলে দেন, সুখের কপাল করে দেন, আল্লাহ নসিবকে বড় করে দেন, আল্লাহ শান্তি রহমত বরকত নাজিল করে দেন, আত্মীয় মায়ের মুরব্বীদের কবরকে বেহেশতের টুকরা বানিয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন।
বলেন এক বস্তা চাল, চাল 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 চাল,
এক বস্তা আলু, কি দশ পনেরো কিলো পেঁয়াজ, আর দেরি করে নামবেন ভাইরা তামারা নিয়ে আসেন, ওই ফাঁকে আপনারা দিয়ে দেন, এগুলো হয়ে গেলে গ্রামে তো একটা বাৎসরিক একটা কালেকশন হয়।
আলু আলু আলু, ভালো হয়। হয় হয় হয়। না তাবারক এখন দিচ্ছি না, রেডি করে আনুক। হ্যাঁ,
চারটে দেবেন এক বস্তা। একান্ত যদি মনে করেন যে আমার সত্যিকারে পয়সার অভাব, থালা প্লেটটাও দেন, লবণটাও দেন, চার কিলো রসুন দেন, দু কিলো আদা দেন, এই কাজে সামিল হয়ে যান। যিনি দশ হাজার টাকা দিলেন তিনিও দানি, যিনি দুশো টাকার মাল দেবেন তিনিও দানি।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ। আমাদের সোজা পুরকাই ভাই বলছেন আমি এক বস্তা আলু দেবো, জোরে বলেন মারহাবা। আমাদের সুজা ভাই বলুন জিন্দাবাদ। এক হাজার টাকা দেবেন, এক বস্তা আলু দেবেন, আল্লাহ তাআলা সংসারে উন্নতি দেন, ছেলে মেয়ে নিয়ে পরিবার নিয়ে সুখের জীবন কাটানোর তৌফিক দান করেন, আত্মীয় মায়ের মুরব্বীদের কবরকে বেহেশতের টুকরা বানিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন।
বলেন এক বস্তা চাল, চাল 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 চাল,
কি আনবেন সরিষা তেল,
আমাদের জোহর
আলী লস্কর পাঁচশো টাকা, লস্কর,
শরীফুল বাপের নাম
জোহর আলী, আমাদের জোহর আলী ভাই ছেলে আমাদের শরীফুল ভাই, উনি বলছেন আমি পাঁচশো টাকা দেবো, আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
কি নাম? সাদ্দাম দাদা দাদি আর নানা নানির মাগফিরাতের জন্য এক হাজার
শেখ এক হাজার টাকা, মাশাআল্লাহ।
অনেকক্ষণ পরে একটা ছেলেকে পেলাম,
দাদা দাদি নানা নানির কথা মনে পড়ে, ছোটবেলা দাদু কত আদর করে হাত ধরে ঘুরতো,
ও
দাদিমা কোলের কোটে করে নিয়ে থাকতো, কত মায়া করতো। কখনো মা সংসারের কাজে ব্যস্ত রেগে গিয়ে চমকি করেছে, অমনি বাঘের মতো হাঁপিয়ে পড়েছে, কেন রে কত আদর করতো, তাদের কথা ভুলে গেলে।
বকছিস?
হ্যাঁ, আজকে আমার এই ভাই দাদু দাদিমার কথা মনে পড়েছে, আল্লাহ সব তারা দাদু দাদিমার রুহে রুহে আল্লাহ তাদের অন্ধকার কবরকে করে দিন।
পৌঁছে দিন, বেহেশতে আলো দিয়ে আলোকিত
আল্লাহ আমার এই ভাইকে বংশের আলো বানিয়ে দেন, ধনী সম্পদশালী বানিয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন।
বলেন আর এক বস্তা আলু, দশ কিলো চাল দেন।
আলু,
আমাদের সাইদুল্লাহ
এক বস্তা চাল, মাশাআল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর। আল্লাহ কবুল করেন, কবুল করেন। মনের কামনা দিদারে কাবা শরীফ না দেখায় মত দেবেন না। আল্লাহ মরণের আগে আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবেন দ্বীনের পথে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক।
দেবে, মরণের আগে পবিত্র হজ পাকে যাওয়ার মতো তৌফিক দেবে। আল্লাহর অর্থের অভাবে যেন আল্লাহ কেউ বা পাঁচশো দুশো একশো কেউ বা এক হাজার দু হাজার পাঁচ হাজার, এরা যতদিন দুনিয়া থাকবে হাত থেকে যেন পয়সা না ফুরায়, অভাবে অনটনে যেন অন্যের কাছে হাত পাততে না হয়। আল্লাহরা দিনের জন্য ব্যয় করে, ইসলামের জন্য ব্যয় করে, আপনাকে আপনার হাবিবকে ভালোবেসে ব্যয় করে। আল্লাহ প্রত্যেকের সংসারে বেশি বেশি উন্নতি দিক, বলুন আল্লাহুম্মা আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাহিল শেখ এক বস্তা আলু, নারাই তাকবীর।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহ হায়াত দারাজ করেন, আল্লাহ শরীরকে সুস্থ রাখেন, শত্রু দুশ্মনের হাত থেকে হেফাজত করেন, রাস্তাঘাটে চলে আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করেন, করেন আল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।